বঙ্গবন্ধু স্টেডিয়ামের লাল কার্পেটের উপর হেঁটে আসছেন ন্যাথান ক্যালি। এই ভদ্রলোকই বাংলাদেশ জাতীয় দলের স্ট্রেংথ কোচ। আজকে বিশেষ এই ট্রেনিং সেশনের আগে তার হাতে থাকা এই ডিভাইসগুলো নিয়েই এই বিশেষ প্রতিবেদন। এর আগেও মিডফিল্ডে এই জিপিএস ট্র্যাকার নিয়ে আলাদা প্রতিবেদন ছিল। আজকের বিশেষ স্ট্রেংথ ট্রেনিং এবং ফিটনেস টেস্টে যেটি বেশ বড় একটা মুখ্য ভূমিকা পালন করেছে। অ্যাথলেটদের শরীরের ফিটনেসের খোঁজখবর একেবারে নিখুঁতভাবে রাখতে ব্যবহার করা হয় এই বিশেষ জিপিএস ট্র্যাকার। আজকেও বাংলাদেশ দলের বিশেষ এই ফিটনেস টেস্টের আগে ঠিক মাঠের এক পাশেই রাউটারের মাধ্যমে সেট আপ করেন অস্ট্রেলিয়া থেকে আগত এই বিশেষ স্ট্রেংথ ট্রেনিং কোচ। ন্যাথান ক্যালির নির্দেশনা পেয়ে ক্রিকেটাররা এরপর সেই বিশেষ ভেস্ট পরিধান করেন। দেখতে কালো রঙের এই ভেস্টের মধ্যে জিপিএস ট্র্যাকার আলাদা করে বসানো হয়, তারপরে সেটি ক্রিকেটাররা পরিধান করেন। এরপরেই ক্রিকেটারদের শরীরের সবকিছু একেবারে নিখুঁতভাবে পেয়ে যায় ম্যানেজমেন্ট। অনেক সময় বাহ্যিকভাবে একজন ক্রিকেটারের ফিটনেস সম্পর্কে সম্যকভাবে ধারণা পাওয়া সম্ভব হয় না। সেই ক্ষেত্রে ক্রিকেটারদের ফিটনেস নিয়ে নিখুঁতভাবে যাচাই বাছাই করতে ম্যানেজমেন্ট এই বিশেষ ধরনের ট্র্যাকার ব্যবহার করে থাকে। একজন ক্রিকেটার যখন খেলার মাঠে এই জিপিএস ট্র্যাকার পরিধান করেন, তখন তার শারীরিক সবকিছুই একেবারে নিখুঁতভাবেই যাচাই বাছাই করতে পারে টিম ম্যানেজমেন্ট। তীব্র গরমে অনুশীলন এবং ম্যাচ খেলার সময় একজন ক্রিকেটারের যাতে শরীরে ক্রাম্প করা থেকে শুরু করে অন্যান্য যে কোনো ইনজুরির হাত থেকে আগেভাগেই রক্ষা পাওয়া যায়, সেজন্য এই জিপিএস ট্র্যাকার বেশ মুখ্য ভূমিকা পালন করে। এক একটি বিশেষ প্রযুক্তির এই জিপিএস ট্র্যাকার কিনতে খরচ প্রায় লাখ টাকার মতো। দেশের প্রযুক্তিগত ব্যাপারে এই বিশেষ প্রযুক্তির জিপিএস ট্র্যাকার খুব একটা তৈরি হয় না, তাই তো বাইরে থেকেই আমদানি করতে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো বড় বড় দেশগুলো এর আগে থেকেই এই জিপিএস ট্র্যাকার প্রযুক্তি ব্যবহার করে থাকলেও সাম্প্রতিক কয়েক বছর হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটি ব্যবহার করছে। ষোলোশো মিটারের দীর্ঘ দৌড়, এছাড়াও বিশ মিটারের দ্রুতগতির দৌড়, সবকিছু মিলিয়ে ক্রিকেটারদের বিশেষ এই ফিটনেস টেস্টে কার কি অবস্থা সেটা সম্পর্কে একেবারে পরিষ্কার ধারণা পাওয়া যাবে এই জিপিএস ট্র্যাকার থেকে। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.